আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের প্রথম পর্যায়ের কলেজ চয়েসের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখন তোমাদেরকে নিশ্চয়ন করতে হবে। যদি তোমার পছন্দের কলেজ চলে আসে তাহলে তোমাকে এখানে নিশ্চয়ন করতে হবে, কারণ নিশ্চয়ন না করলে তোমার ওই কলেজে ভর্তি কনফার্ম হবে না। যে সকল শিক্ষার্থীদের পছন্দের কলেজ চলে আসছে, তোমরা নিশ্চয়ন করতে চাও, কীভাবে নিশ্চয়ন করতে হয় এবং কীভাবে নিশ্চয়নের তিনশত পঞ্চাশ টাকা ফি পরিশোধ করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব এই ভিডিওতে। নিশ্চয়ন করা খুবই সহজ, জাস্ট দুই মিনিটের মধ্যে আপনি নিশ্চয়ন করতে পারবেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি মাহমুদ। প্রতিনিয়তই আমাদের চ্যানেলে প্রয়োজনীয় সকল ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। পরবর্তী আমাদের প্রয়োজনীয় সকল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কলেজে ভর্তি সংক্রান্ত অনলাইন আবেদন সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। Thank you so much. এখানে যেই পেজে আপনাদের রেজাল্ট দেখবেন এর ডান পাশে কর্নারে একটা অপশন দেখতে পারবেন, নির্বাচন নিশ্চিত করুন। এই নির্বাচন নিশ্চিত করুন এই লেখার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে তিনশত পঁয়ত্রিশ টাকা নিশ্চয়নের ফি পরিশোধ করতে হবে। এখানে আপনি চাইলে বিকাশ, রকেট অথবা নগদের মাধ্যমে এই টাকাটা পরিশোধ করতে পারবেন। প্রতিটা সিস্টেম কিন্তু সেম একই, জাস্ট আমি প্রথমে বিকাশে দেখিয়ে দিব। প্রথমে যদি আপনি বিকাশের মাধ্যমে এই টাকাটা পরিশোধ করতে চান, আপনি বিকাশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে main amount, processing fee, total amount, অর্থাৎ তোমার মেইন অ্যামাউন্ট এখান থেকে তিনশত পঁয়ত্রিশ টাকা নেবে, প্রসেসিং ফি আরও পাঁচ টাকার মতো নেবে, টোটাল তিনশত চল্লিশ টাকার মতো এখান থেকে তোমার ব্যালেন্স কেটে নেবে। তারপর তুমি জাস্ট এখানে কনফার্ম বাটনে ক্লিক করবে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট পে উইথ বিকাশ এই অপশানে ক্লিক করবে। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার বিকাশের ফোন নাম্বারটা দিতে হবে। যেই ফোন নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সেই ফোন নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কিছুক্ষণ পূর্বে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন বিকাশের, এই ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে। এই কোডটা এখানে বসিয়ে দিয়ে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার বিকাশের পিন নাম্বার দিতে হবে। যে পিন নাম্বার রয়েছে আপনার বিকাশের, এই পিন নাম্বার এখানে বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর সবশেষে এখানে তারা বলবে this transaction was successful, অর্থাৎ আপনি এখানে যে পেমেন্টটা করেছেন এই পেমেন্টটা সফলভাবে সাকসেস হয়েছে। এখানে আপনার পেমেন্ট অ্যামাউন্ট দেখাবে, রেফারেন্স নাম্বার দেখাবে, এটা আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তারপর সবশেষে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখানে তারা বলবে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে। সো এই শেষ আপনার কাজ, আপনার নিশ্চয়নটা কিন্তু হয়ে গেল। এভাবে কিন্তু আপনারা খুব সহজে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে মাত্র দুই থেকে তিন মিনিটে নিশ্চয়ন করে ফেলতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত অনলাইন আবেদন সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।